হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই Puro English ইউটিউব চ্যানেলটিকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা শিখব ইংরেজিতে মানব শরীরের বিভিন্ন অংশের নাম। আপনি যদি আমার এই Puro English ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে চলুন আমরা ইংরেজিতে মানব শরীরের বিভিন্ন অংশের নাম শিখে ফেলি। বডি, বডি এর বাংলা অর্থ হলো শরীর। অর্গ্যান, অর্গ্যান এর বাংলা অর্থ হলো অঙ্গ। লিম্ব, লিম্ব এর বাংলা অর্থ হলো অঙ্গ প্রত্যঙ্গ। হেড, হেড এর বাংলা অর্থ হলো মাথা। স্কাল, স্কাল এর বাংলা অর্থ হলো মাথার খুলি। ফরহেড এর বাংলা অর্থ হলো কপাল। হেয়ার, হেয়ার এর বাংলা অর্থ হলো চুল। ইয়ার, ইয়ার এর বাংলা অর্থ হলো কান। ইয়ার হোল, ইয়ার হোল এর বাংলা অর্থ হলো কানের ছিদ্র। নেক, নেক এর বাংলা অর্থ হলো ঘাড়। মাউথ, মাউথ এর বাংলা অর্থ হলো মুখ। ফেস, ফেস এর বাংলা অর্থ হলো মুখমণ্ডল। প্যালেট, প্যালেট এর বাংলা অর্থ হলো মুখের তালু। চিক, চিক এর বাংলা অর্থ হলো গাল। জৌ, জৌ এর বাংলা অর্থ হলো চোয়াল। চিন, চিন এর বাংলা অর্থ হলো টুটনি। লিপ, লিপ এর বাংলা অর্থ হলো ঠোঁট। থ্রোট, থ্রোট এর বাংলা অর্থ হলো গলা। মুস্তাক, মুস্তাক এর বাংলা অর্থ হলো গোঁফ। বিয়ার্ড, বিয়ার্ড এর বাংলা অর্থ হলো দাড়ি। টিথ, টিথ এর বাংলা অর্থ হলো দাঁত। I, I এর বাংলা অর্থ হলো চোখ। টিয়ার, টিয়ার এর বাংলা অর্থ হলো চোখের পানি। পিউপিল, পিউপিল এর বাংলা অর্থ হলো চোখের তারা। আইবল, আইবল এর বাংলা অর্থ হলো চোখের মণি। আইব্রাউ, আইব্রাউ এর বাংলা অর্থ হলো চোখের ভ্রু। আইলিড, আইলিড এর বাংলা অর্থ হলো চোখের পাতা। আইল্যাশ, আইল্যাশ এর বাংলা অর্থ হলো চোখের পাপড়ি। টাং, টাং এর বাংলা অর্থ হলো জিহ্বা। ইউভিওলা, ইউভিওলা এর বাংলা অর্থ হলো আলজিভ। নোজ, নোজ অর্থ নাক। নস্ট্রিল, নস্ট্রিল এর বাংলা অর্থ হলো নাকের ছিদ্র। গাম, গাম এর বাংলা অর্থ হলো মাড়ি। শোল্ডার, শোল্ডার এর বাংলা অর্থ হলো কাঁধ। আর্ম, আর্ম এর বাংলা অর্থ হলো বাহু। আর্মপিট, আর্মপিট এর বাংলা অর্থ হলো বগল। হ্যান্ড, হ্যান্ড এর বাংলা অর্থ হলো হাত। এলবো, এলবো এর বাংলা অর্থ হলো কনুই। রিস্ট, রিস্ট এর বাংলা অর্থ হলো হাতের কবজি। ফিস্ট, ফিস্ট এর বাংলা অর্থ হলো হাতের মুষ্টি। চেস্ট, চেস্ট এর বাংলা অর্থ হলো বুক। ব্যাক, ব্যাক এর বাংলা অর্থ হলো পিঠ। পাম, পাম এর বাংলা অর্থ হলো হাতের তালু। হিল, হিল এর বাংলা অর্থ হলো গোড়ালি। ফিঙ্গার, ফিঙ্গার এর বাংলা অর্থ হলো আঙ্গুল। কর্নস, কর্নস এর বাংলা অর্থ হলো আঙ্গুলের কড়া। বেলি, বেলি এর বাংলা অর্থ হলো পেট। অ্যাবডোমেন, অ্যাবডোমেন এর বাংলা অর্থ হলো তলপেট। ওয়েস্ট, ওয়েস্ট এর বাংলা অর্থ হলো কোমর। নেবল, নেবল এর বাংলা অর্থ হলো নাভি। স্কিন, স্কিন এর বাংলা অর্থ হলো চামড়া। নি, নি এর বাংলা অর্থ হলো হাঁটু। লেগ, লেগ এর বাংলা অর্থ হলো পা। ফুট, ফুট এর বাংলা অর্থ হলো পায়ের পাটা। সোল, সোল এর বাংলা অর্থ হলো পায়ের তলা। অ্যাঙ্কল, অ্যাঙ্কল এর বাংলা অর্থ হলো পায়ের গাঁট। টো, টো এর বাংলা অর্থ হলো পায়ের আঙ্গুল। স্যাং, স্যাং এর বাংলা অর্থ হলো পায়ের নলা। বাটক, বাটক এর বাংলা অর্থ হলো পাছা। ব্রেস্ট, ব্রেস্ট এর বাংলা অর্থ হলো স্তন। নার্ভ, নার্ভ এর বাংলা অর্থ হলো স্নায়ু। নেইল, নেইল এর বাংলা অর্থ হলো নখ। থাই, থাই এর বাংলা অর্থ হলো উরু। স্টমাক, স্টমাক এর বাংলা অর্থ হলো পাকস্থলী। রিব, রিব এর বাংলা অর্থ হলো পাঁজর। ফ্ল্যাশ, ফ্ল্যাশ এর বাংলা অর্থ হলো মাংস। বোন, বোন এর বাংলা অর্থ হলো হাড়। ব্যাকবোন, ব্যাকবোন এর বাংলা অর্থ হলো চির ডাঁড়া। লাংস, লাংস এর বাংলা অর্থ হলো ফুসফুস। স্কেলিটন, স্কেলিটন এর বাংলা অর্থ হলো কঙ্কাল।
কিডনি, কিডনি এর বাংলা অর্থ বৃক্ক। লিভার, লিভার এর বাংলা অর্থ যকৃৎ। ব্লাড, ব্লাড এর বাংলা অর্থ রক্ত। ল্যাপ, ল্যাপ এর বাংলা অর্থ কোল। হার্ট, হার্ট এর বাংলা অর্থ হৃৎপিণ্ড। পালস, পালস এর বাংলা অর্থ নাড়ি। বাওয়েলস, বাওয়েলস এর বাংলা অর্থ নাড়ি ভুঁড়ি। ইন্টেস্টাইন, ইন্টেস্টাইন এর বাংলা অর্থ অন্ত্র। ব্রেইন, ব্রেইন এর বাংলা অর্থ মস্তিষ্ক। অ্যানাস, অ্যানাস এর বাংলা অর্থ মলদ্বার। ব্লাডার, ব্লাডার এর বাংলা অর্থ মূত্রথলি। ইউরিন, ইউরিন এর বাংলা অর্থ মূত্র। স্টুল, স্টুল এর বাংলা অর্থ মল। সাউল, সাউল এর বাংলা অর্থ আত্মা। ফ্যাট, ফ্যাট এর বাংলা অর্থ চর্বি। ভ্যাজিনা, ভ্যাজিনা এর বাংলা অর্থ যোনি। পেনিস, পেনিস এর বাংলা অর্থ পুংলিঙ্গ। ভেইন, ভেইন এর বাংলা অর্থ শিরা। ইউটারাস, ইউটারাস এর বাংলা অর্থ জরায়ু। ম্যারো, ম্যারো এর বাংলা অর্থ মজ্জা।